প্রশ্ন, সৈয়দ আলাওল রচিত পদ্মাবতী কাব্যের ঐতিহাসিক ও সাহিত্যিক পরিপ্রেক্ষিতে আলোচনা করো। উত্তর, মধ্যযুগীয় বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় সৃষ্টি সৈয়দ আলাওলের পদ্মাবতী। এই কাব্যটি হিন্দি অবধি ভাষার কবি মালিক মোহাম্মদ জায়সী রচিত পদ্মাবত কাব্যের ভাবানুবাদ। আলাওল তার কাব্যকে অবলম্বন করে বাংলা ভাষায় পয়ার ত্রিপদী ছন্দে পদ্মাবতী কাব্য রচনা করেন। পদ্মাবতী মৌলিক কাব্য না হলেও আলাওলের লেখনীর গুণে মৌলিকত্ব লাভ করেছে। এর কাহিনী রাজপুত ইতিহাসের সঙ্গে জড়িত, তাই হিন্দু সমাজ ও জীবনের গল্পই তো এতে প্রাধান্য লাভ করেছে। মোহাম্মদ জায়সীর পদ্মাবত রচনার প্রায় 100 বছর পর কবি আলাওল আরাকানে পদ্মাবতী রচনা করেন। আরাকানে মগ রাজা থদমিন্তার রাজত্বকালে সৈয়দ আলাওল নিজের প্রতিভার স্বরূপ ফুটিয়েছে। রাজা থদমিন্তার মৃত্যুর পর তার এক পুত্র ও এক কন্যা যুগ্মভাবে শাসনকার্য চালাতে থাকেন। এই কন্যার প্রধান অমাত্য ছিলেন মাগন ঠাকুর, যার পৃষ্ঠপোষকতায় মূলত পদ্মাবতী কাব্য রচিত হয়। আলাওলের প্রতিভায় মুগ্ধ মাগন ঠাকুরের নির্দেশেই তিনি পদ্মাবতী রচনায় উদ্যোগী হন। তবে জায়সীর কাব্য প্রধানত আধ্যাত্মতত্ত্বের ব্যাখ্যা হলেও আলাওল মোটেই সে পথে হাঁটেননি, বরং তিনি এক অসামান্য মানবীয় প্রেম কাব্য রচনা করেছেন। মধ্যযুগে ধর্মভাব ভারাক্রান্ত কাব্যিক পরিমণ্ডলে দাঁড়িয়ে আলাওল মানবিক প্রেমের জয়গান গেয়েছেন। এখানেই তার অনন্যতা ও স্বাতন্ত্র্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।